আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো প্রতিবারের মতন সাথে আছি আমি জনি। তো আজকে মূলত দেখাবো আমাদের কুমার নদীতে মাছ ধরার একটা দৃশ্য। আসলে মাঝে মধ্যে আমাদের কুমার নদীতে দেখি অসংখ্য জেলে ভাইরা আছে যারা কিন্তু মাঝে মধ্যে মাছ ধরে। তো মূলত হচ্ছে আজকের ভিডিওটা তাদেরকে নিয়েই। আপনারা ইতিমধ্যে সবাই অবগতি আছেন, শীতকালে প্রচুর পরিমাণে পানি কিন্তু ঠান্ডা থাকে। তো ঠান্ডা থাকার কারণে অনেকেই কিন্তু পানিতে আমরা নামতে ভয় পাই। তো দুঃখজনক যে বিষয়টা, যারা জেলে ভাইরা আছে তারা কিন্তু কন্টিনিউ জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য এই কুমার নদীতে আসে শুধুমাত্র কিছু মাছ ধরার জন্য। তো আজকে মূলত মাছ ধরার ভিডিওটা পরিপূর্ণ দেখলে বুঝতে পারবেন যারা কন্টিনিউ মাছ ধরে জীবনযাপন করে তাদের জীবনটা আসলেও কতটা কঠিন। তো এই মুহূর্তে কিন্তু আমি উপস্থিত আছি থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, অভয়নগর ছত্রপাড়া গ্রামের মাঝামাঝি কুমার নদী আছে। তো আজকে মূলত আমরা সেই কুমার নদীতে আছি। তো এখানে কিন্তু এর আগেও অসংখ্য মানুষ কিন্তু মাছ ধরেছে। তো তাদের ভিডিওগুলা হয়তো সময়ের কারণে আমি কিন্তু করতে পারি নাই। আর মাছ ধরার কিন্তু বিভিন্ন মাধ্যম আছে। তো ইতিমধ্যে আপনারা দেখছেন পাশেই কিন্তু আর একদল জেলে ভাইরা দড়ির মাধ্যমে মাছ ধরছে। দড়ি এবং পলো, তো এই দুটার মাধ্যমেও কিন্তু মাছ ধরা যায়। তো আমাদের এখানে কিন্তু মাঝে মধ্যে আমরা মাছ ধরার দৃশ্য দেখতে পারি। তো ভাবলাম আজকের দৃশ্যটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। এবং আমরা কিন্তু বসবাস করি চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়ার একেবারে মাঝামাঝি, মানে আমাদের বাসা চুয়াডাঙ্গা জেলা এবং আমাদের পাশে কিন্তু নদীর ওপারের যে এরিয়াটা ওটা কিন্তু কুষ্টিয়া জেলা। তো এখানে কিন্তু মোটামুটি কোনো সমস্যা হলে আমরা কুষ্টিয়া থেকে হেল্প নিতে পারি। তো যেমন বিদ্যুৎ না থাকলে আমরা কুষ্টিয়া থেকে গিয়ে, মানে কুষ্টিয়া জেলায় গিয়ে ফোনটা কিন্তু চার্জ করে নিয়ে আনতে পারি। মানে কিছু সুযোগ সুবিধা আমরা কিন্তু পার্শ্ববর্তী যেই জেলাটা আছে সেখান থেকে কিন্তু পেয়ে থাকি। তো যার কারণে আমাদের তেমন কোনো অসুবিধা কিন্তু হয় না। তো আজকে কিন্তু কুমার নদীতে এসেছি মূলত হচ্ছে মাছ ধরা দেখার জন্য। এবং দুঃখজনক একটা বিষয় আছে, সেটা আপনাদেরকে বলি। এই কুমার নদীতে আগে কিন্তু নৌকাতে মানুষ পারাপার করত, এমন একটা সময় ছিল। তো সময়ের ব্যবধানে আস্তে আস্তে কুমার নদীটা একেবারে কিন্তু ছোট্ট একটা স্মল সাইজের পুষ্করিণী আকারে ধারণ করছে, আপনারা দেখছেন। তো এটা কিন্তু সত্যিই অনেক দুঃখজনক একটা বিষয়। এর আগেও অসংখ্যবার এই কুমার নদীটা মেরামত করার জন্য মাপজোক কিন্তু দিয়ে গেছে। তো দুঃখজনক বিষয় কি, এটা কিন্তু কখনোই ওইভাবে কোনো মেরামত হয় নাই। তো ইতিমধ্যে আপনারা ওপারের সাইড যদি লক্ষ্য করেন, মানে কুষ্টিয়ার সাইডে, তো কিন্তু দেখেন যে অসংখ্য পুষ্করিণী কিন্তু আমরা দেখছি, এটা কিন্তু মূলত পরিপূর্ণ এই কুমার নদীর জমির ভিতরে। তো ওনারা কিন্তু নিজেদের মতন এই জায়গাগুলো ভোগ দখল করে নিজেরা কিন্তু পুষ্করিণী করছে। তো এর কারণে কি আমাদের কুমার নদীটা আগের মতন কিন্তু সচ্ছল নেই, অনেক বাধা বিঘ্ন হচ্ছে এবং এই বাধা বিঘ্নর কারণে অসংখ্য জায়গায় বন্যা হয়। সেই পানিগুলা কিন্তু সারা দেশে যে প্রভাবিত হয়ে বন্যার যে গতিপথ সেটা কিন্তু কমায়। তো সেটা কিন্তু এই কারণেই মূলত কমছে না, যে যেহেতু এই কুমার নদীটা আগের মতন কিন্তু সচ্ছল নেই। তো একটা সময় ছিল এই কুমার নদীর এপার থেকে ওপারে সাঁতরিয়ে যাওয়াটা অনেক কঠিন একটা বিষয় ছিল, এটা কিন্তু সবাই পারতো না। তাহলে বুঝতেই পারছেন যে কুমার নদীর এরিয়াটা আসলে কতটুকু বড় ছিল। তো আমাদের পার্শ্ববর্তী যে কুষ্টিয়া জেলার যে ভাই ব্রাদার আছে তারাই মূলত এই সমস্যাটা কিন্তু শুরু করছে। তো এটা নিয়ে কিন্তু কেউ কখনো কোনো কথা বলেনি। তো আমাদের কিন্তু যে মাছ ধরা হয়েছে মূলত এখন সে মাছগুলাই আপনারা দেখছেন। তো এতক্ষণ যে কুমার নদী থেকে খুব কষ্ট করে কিন্তু মাছগুলো ধরছে জেলে ভাইয়েরা, মূলত এখন সে মাছগুলাই আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আর আমি কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও দিয়েছি আমাদের ফেসবুকে, সেটা কিন্তু শুধু গ্রাম্য দৃশ্য নিয়েই। তো যেহেতু আমি গ্রামে বসবাস করি, গ্রামের ভিডিওগুলা দেওয়ার অনেক বেশি চেষ্টা করি। তো ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।